হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকের পর্বে থাকছে অংশীদারি ফার্ম থেকে আয়ের অংশ আপনারা কিভাবে ব্যক্তিগত রিটার্নে দেখাবেন এবং এই আয় থেকে আপনারা কিভাবে গড় হারে কর হিসাব করবেন। আসুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি স্ক্রিনে। এই ভিডিও দেখে আপনারা যদি উপকৃত হন আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এর পাশাপাশি বেল আইকনে ক্লিক করে রাখুন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে। শুরুতে আমরা আমাদের টিন সার্টিফিকেট থেকে বারো ডিজিটের টিন নাম্বারটি আমাদের আয়কর অটোমেশন ফর্মের এই হলুদ বক্সগুলোতে লিখে নেব। তো আমি ফন্ট চেঞ্জ করে নিলাম, যেহেতু আমাদের এটি বাংলায় রিটার্ন, আমরা বাংলায় পূরণ করব। তো এই বারো ডিজিটের টিন নাম্বারটি আপনারা আপনাদের টিন নাম্বার থেকে দেখে বসিয়ে নেবেন। করদাতার নাম এখানে হবে মিস্টার বি। আপনারা আপনাদের যে নামটা থাকবে টিন সার্টিফিকেটে সেটা আপনারা লিখবেন। যারা বাংলায় রিটার্ন ফর্ম পূরণ করবেন তারা করদাতার নাম এই বক্সটির মধ্যে মিস্টার বি লিখে দিবেন। তারপর পিতার নাম মিস্টার এক্স দেয়া আছে, তো এখানে আপনারা আপনাদের পিতার নামটি এখানে লিখে নেবেন। তো তারপর এখানে মাতার নাম, মাতার নাম দেওয়া আছে এখানে মিসেস সি, সংক্ষেপে আমি লিখে নিলাম। তারপর আমরা কর সার্কেল এবং কর অঞ্চল এটা টিন সার্টিফিকেট থেকে দেখে লিখে নেব। যদি কোনো নাম্বার থাকে নাম্বারের পূর্বে সিঙ্গেল ইনভার্টেড কমা দিবেন। এখানে কর অঞ্চল শূন্য তিন ঢাকা, আমরা ঢাকা লিখে নিলাম। বর্তমান ঠিকানা, আপনাদের টিন সার্টিফিকেটে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা দেয়া থাকবে, আপনারা সেটা এখানে পূরণ করে দেবেন।
আমি এখানে এবিসি রোড ঢাকা লিখে নিলাম। তো এটা স্থায়ী ঠিকানাটা সেম রেখে দিচ্ছি। তারপর আপনারা আপনাদের টেলিফোন নাম্বারটা এখানে দিয়ে দিবেন। আমি একটি ডেমো টেলিফোন নাম্বার তুলে ধরলাম। মোবাইল নাম্বারও আপনারা মোবাইল নাম্বার বক্সে বসিয়ে নেবেন। এরপর আপনারা যেহেতু এটা নাম্বার ফরম্যাটে থাকবে, অবশ্যই নাম্বারের পূর্বে একটা সিঙ্গেল ইনভার্টেড কমা দিয়ে নেবেন। ইমেল অ্যাড্রেসটি সবসময় ইংলিশে হয়ে থাকে, তাহলে আমি এটা ফন্ট অফ চেঞ্জ করে দিয়ে দিচ্ছি mister B at the rate Gmail dot com. তো আমরা এখানে ইমেল অ্যাড্রেসটি লিখে নিলাম। জাতীয় পরিচয়পত্রের নাম্বার, আপনারা আপনাদের স্মার্ট আইডি কার্ড নাম্বার অথবা জাতীয় পরিচয়পত্রের যে নাম্বারটি থাকবে সেটা সেটা লিখে নেবেন। আমি একটি ডেমো নাম্বার এখানে বসিয়ে নিলাম। এরপর যে বক্সগুলো আছে যেটা প্রয়োজন হবে সেটা বসাবেন। নিচে জন্ম তারিখ, আপনার ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার অনুযায়ী যে জন্ম তারিখটা আছে সেটা এই নির্দিষ্ট বক্সে বসাবেন। তো আমি এখানে জন্ম তারিখটা বসিয়ে নিলাম। এখন আমাদের টিন ডান পাশে আপনি পুরুষ করদাতা হলে পুরুষ করদাতা সিলেক্ট করবেন, মহিলা হলে মহিলা করদাতা। এখানে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন আমি সিলেক্ট করে নিলাম। তাছাড়া বাকিগুলো আপনারা আমার পূর্ববর্তী ভিডিওতে দেখেছেন, এটা আমি আর এগিয়ে যাচ্ছি না, যতটুকু হয়েছে ততটুকুই রাখলাম। এখন টিন সার্টিফিকেটের কাজ যেহেতু শেষ, এটা সেভ করে ক্লোজ করে দিলাম। এখন এবিসি ট্রেডিং লিমিটেড একটি ডেমো টিন সার্টিফিকেট। তো এখানে যেহেতু প্রতিষ্ঠানের নামটি দেয়া আছে, আপনারা ইনপুট ব্যক্তিগত তথ্য এই পেজটির মধ্যে চাকরিজীবী বা করদাতার নিয়োগকারী প্রতিষ্ঠানের নাম এটা এখানে লিখে দিবেন, এবিসি ট্রেডিং লিমিটেড। এখন বেতন বিবরণী বা স্যালারি সার্টিফিকেট অনুযায়ী যেভাবে আছে মূল বেতন, আমরা মূল বেতনের অংশে সেটা লিখে দেব। তারপর বাড়ি ভাড়া ভাতা, আমরা বাড়ি ভাড়া ভাতার যে অংশ আছে সেই রোতে লিখব। তারপর চিকিৎসা ভাতা, চিকিৎসা ভাতা এখানে একটা ইকুয়াল সাইন দিয়ে পূর্বে চিকিৎসা ভাতার অ্যামাউন্টটা বসিয়ে দেব, বা আপনারা ম্যানুয়ালি টাইপ করে দিতে পারেন। যাতায়াত ভাতা, এখানে আমি যাতায়াত ভাতাটা বসিয়ে নিলাম।
তারপর আছে উৎসব ভাতা, ফেস্টিভ্যাল বোনাস বা উৎসব ভাতা, সেটা উৎসব ভাতার নির্দিষ্ট বক্সে বসাবো। তারপর আছে workers profit participation fund W P P F, এটা সরাসরি আপনার থাকবে না, নিচে এটা লিখে আছে, আমি ওই অংশে বসালাম। তারপর এখন যে অংশগুলো রোগুলো আমার প্রয়োজন নেই সেগুলো হাইড করে দিই, তাহলে ক্যালকুলেশন পেজটা সংক্ষিপ্ত আকারে চলে আসবে। যেহেতু এটা ফুল ভার্সন রিটার্ন, এখানে সবগুলো ডাটাই আমাকে রাখতে হয়েছে। আপনাদের যত যে রোগুলো দরকার সেগুলো রাখবেন, বাকিগুলো হাইড করে দিবেন, কাটার প্রয়োজন নেই বা ডিলিট করার প্রয়োজন নেই। তো এখানে বলা আছে বেসরকারি চাকরি হতে আয়, তো এখানেও যেগুলো অটো ক্যালকুলেশন হয়ে গিয়েছে সেখানে আমরা যে তথ্যগুলো প্রয়োজন নেই সেগুলো হাইড করে দেব। তো এখানে দেখবেন এগুলো হাইড করার পর এটা অনেক ছোট আকারে হয়ে আসছে এবং দেখতেও সুন্দর দেখাবে। আমাদের যতটুকু ডাটা প্রয়োজন আমরা ততটুকুই রাখবো, এর অতিরিক্ত ডাটা আমাদের প্রয়োজন নেই। তো চাকরি হতে আমার আয় এসেছে এগারো লাখ, এখানে উপরে একটু আছে, এই রোটাও হাইড করে দিচ্ছি। দেখুন বেতন বিবরণী অনুযায়ী এগারো লাখ আটষট্টি হাজার চারশো টাকা আমার মোট আয় আছে এর, এবং এবছর বেতন থেকে কর্তন করা হয়েছে পনেরো হাজার টাকা। আমরা স্ক্রোল করে সবার নিচে যাব। এখানে অগ্রিম বেতন হতে অগ্রিম আয়কর পনেরো হাজার টাকা, সেটা বসিয়ে নেব। তো এখানে দেখুন আমার বেতন বিবরণীর কাজ কিন্তু অলমোস্ট শেষ। এরপর আছে কৃষি থেকে আয়। মিস্টার বি কুষ্টিয়া জেলায় দুই একর জমি আছে, তিনি বর্গা ভিত্তিতে চাষাবাদ করেন। এখানে এবছর তিনি পঞ্চাশ মণ ধান পেয়েছেন, যা নয়শো পঞ্চাশ টাকা বিক্রি করেছেন। তো চাকরি হতে আয়ের ক্যালকুলেশন আমাদের অটোমেটিক্যালি হয়ে গিয়েছে। এখানে চাকরি হতে আয়ের এক তৃতীয়াংশ অথবা সাড়ে চার লক্ষ টাকা যেটা কম সেটা অব্যাহতি করদাতা পেয়েছেন। তো আমরা কৃষি হতে আয় এই ঘরটা প্রথমে সংক্ষিপ্ত করে নিচ্ছি, যেহেতু এটা বর্গা বা শেয়ার ক্রপ শেয়ারিং সিস্টেমে সে বা বর্গা দিয়েছে, জমি ভাড়া দিয়েছে, সাড়ে নয়শো টাকা করে পাঁচ মণ ধান সে সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা বিক্রি করেছে। তো কৃষি হতে আয় আমার এইটুকুই, বাকি অংশগুলো যেহেতু আমার আর প্রয়োজন নেই তো আমি এগুলো হাইড করে দিচ্ছি, কারণ ফুল ভার্সন রিটার্নে এই ক্যালকুলেশনগুলো সবগুলোই প্রয়োজন হয়। তা যতটুকু আপনার প্রয়োজন আপনি ততটুকুই রাখবেন, বাকিগুলো হাইড করে দিবেন যাতে এটা ক্যালকুলেশনটা সংক্ষিপ্ত এবং দেখায়। তো কৃষি হতে আয় আমাদের শেষ হয়ে গেল। তো আজকের আলোচ্য বিষয়টি ছিল পার্টনারশীপ ফার্ম থেকে আয় আপনি ব্যক্তিগত আয়কর রিটার্নে কিভাবে দেখাবেন। এখানে দেখুন আমাদের একটা বক্স আছে, এখানে আমি যেগুলো যে ক্ষেত্রে আমাদের আয় নেই সেই সেগুলো হাইড করে দিচ্ছি। এখানে দেখুন ফার্ম বা ব্যক্তি সংঘ হতে আয়, এখানে এক লক্ষ পঁচিশ হাজার টাকা আমরা বসিয়ে দেব। তো এখন আমরা জানি ব্যক্তিগত মানে পার্টনারশীপ ফার্ম থেকে আয় আপনার ব্যক্তিগত রিটার্নে দেখালে গড় হারে কর রেয়াত পাওয়া যায় অংশীদারি প্রতিষ্ঠান থেকে। দেখুন এটা অটোমেটিক্যালি ক্যালকুলেশন হয়ে গিয়েছে। এখন আমরা একটু ম্যানুয়ালি চেক করব। ফার্ম বা ব্যক্তি ব্যক্তি সংঘ হতে আয়ের অংশ, করদাতা কোনো অংশীদারি ফার্ম অংশীদারি ফার্মের অংশীদার বা ব্যক্তি সংঘের সদস্য হলে ফার্ম বা ব্যক্তি সংঘ হতে তার পাওয়া সংঘ থেকে পাওয়া তার আয়ের অংশ মোট আয় অন্তর্ভুক্ত হবে। তবে এ আয়ের অংশের জন্য গড় করণের মাধ্যমে কর রেয়াত পাবেন। তো এটা ক্যালকুলেশনটি কিভাবে, সেটা হচ্ছে ট সমান সমান ক ইন্টু খ ডিভাইডেড গ। ট সমান সমান গড় করের হার, ক সমান সমান মোট আয়, এখানে অংশীদারি ফার্মের আয় সহ মোট আয়কে বোঝাবে, গ সমান সমান অংশীদারি ফার্মের মুনাফা এবং খ সমান সমান অংশীদারি ফার্মের মুনাফা, গ সমান সমান অংশীদারি ফার্মের মুনাফা সহ মোট মুনাফা। তো মোট আয়কে বুঝে বুঝিয়েছে। আপনারা এটা একটু সংক্ষিপ্তভাবে আগে ম্যানুয়ালি লিখি, দেখুন। তো শুরুতে আমরা ক লিখলাম একটা রোতে, তারপর খ লিখব এবং তৃতীয় রোতে গ লিখি। তো আমাদের ট বের করতে হবে। ক সমান সমান আমরা জানি এখানে মোট আয়ের ওপর মানে কর নির্ণয়, মোট কর দায় নির্ণয়।
এখানে এটুকু অংশ হাইড করে দিলেও চলবে, যেহেতু ক্যাপিটাল গেইন নেই। খ সমান সমান অংশীদারি আয়ের অংশ এক লক্ষ পঁচিশ হাজার টাকা। গ সমান সমান অংশীদারি আয় সহ মোট করযোগ্য আয়ের অংশ এখানে নয় লাখ একান্ন হাজার চারশো তেত্রিশ টাকা। এখন আমরা নিচে ট সমান সমান বের করব, অর্থাৎ গড় হারে কর রেয়াত কিভাবে ক্যালকুলেট করতে হয় সেটা আপনারা শিখে নেন। এটা সমান সমান ক ইন্টু ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেট দিবেন, তারপর খ ডিভাইডেড গ। তো এটা ক্যালকুলেট করলে আপনারা পাবেন সাত হাজার নয়শো একানব্বই টাকা শূন্য নয় পয়সা। দেখুন, যেটা আমার অটোমেশন ফাইলে অটোমেটিক্যালি চলে এসেছে, অর্থাৎ আপনি ডাটা বসাবেন, সাথে সাথে এই ক্যালকুলেশনগুলো হয়ে যাবে। তো আপনি এটা নির্ভুলভাবে এখানে রিটার্ন মানে আপনার কর আয় এবং দায় নির্ণয় করতে পারবেন এবং স্বল্প সময়ের মধ্যে। তো এখন আমরা অংশীদারি ফার্মের গড় হারে কর রেয়াত কিভাবে নির্ণয় করতে হয় সেটাও শিখে নিলাম এবং অংশীদারি ফার্মের আয় কোথায় দেখাতে হয় সেটাও আমরা জেনে নিলাম। এখন যেহেতু আমাদের ব্যাংক স্টেটমেন্ট একটা আছে মিস্টার বির, তো তার এখানে এই তথ্যগুলো এখানে এখানে কিন্তু তার ব্যাংক ইন্টারেস্ট আছে, তো তার আয় বাড়লে এখানে কর দায়ও বাড়বে। তো ব্যাংকের নাম আমরা চাইলে এটা ইংলিশেও লিখতে পারি, ফন্টটা চেঞ্জ করে এবিসি ব্যাংক লিমিটেড লিখে দিলাম। আপনারা আপনাদের ব্যাংক স্টেটমেন্ট থেকে ব্যাংকের নাম এবং ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটি লিখে রাখবেন এখানে রোতে। তারপর ওপেনিং ব্যালেন্স থাকলে সেটা প্রারম্ভিক স্থিতিতে বসাবেন। ক্লোজিং ব্যালেন্স এখানে আমি ইকুয়াল সাইন প্রেস করে সেটা নিয়ে নিলাম। এখন ইন্টারেস্ট, ইন্টারেস্ট আমার এখানে একবার দেওয়া আছে, আপনার এখানে দুই বা তিনবারও দেওয়া থাকতে পারে বা চারবারও থাকতে পারে, সেটা ব্যাংকের অ্যাকাউন্টের উপর নির্ভর করে। ব্যাংক চার্জ আমি এখানে বসিয়ে নিলাম। এখন দেখুন এখানে বাহাত্তর টাকা সুদ আয় বৃদ্ধি পেয়েছে, তাই আমার এখানে কিন্তু রিবেট সাত হাজার নয়শো বারো টাকা হয়ে গিয়েছে। এখন উপরে কিছু অংশ আমার ওপেন আছে, তো সেগুলো আমি হাইড করে দিচ্ছি, যেহেতু এইটুকু অংশ আমার প্রয়োজন নেই। ফুল ভার্সন রিটার্নে আমাদের সব কিছুই এখানে ফুলফিল করা লাগছে।
তো এখন দেখুন রিটার্নটি কিন্তু অনেক সংক্ষিপ্ত আকারে চলে এসেছে। আমরা এখানে ম্যানুয়াল ক্যালকুলেশনগুলো মুছে দিচ্ছি। আচ্ছা, অংশীদারি ফার্মের রেয়াত, আর নিচে দেখুন উৎসে কর কর্তন যেটা আমাদের করেছে। আচ্ছা, এটা আমরা আনহাইড করে রাখি কারণ আমাদের রেয়াতের প্রয়োজন হতে পারে। ব্যাংক থেকে সুদ যেটা পাওয়া গিয়েছে সেটা কিন্তু আমরা এখানে অটোমেটিক্যালি চলে এসেছে এবং উৎস করে উৎস কর হিসাবে। তো এখানে এই রোগুলো প্রয়োজন নেই, আমি হাইড করে দিচ্ছি। তো আপনারাও এখানে যেগুলো প্রয়োজন নেই ব্ল্যাঙ্ক আছে হাইড করে দিবেন, দেখবেন পেজটি অনেক সংক্ষিপ্ত আকারে চলে আসবে। তখন এক এক অথবা দুই পেজের মধ্যে যেটা ক্যালকুলেশন আপনারা ট্যাক্স রিটার্নের সাথে সাবমিট করতে পারবেন। তো এখানে দেখুন আমাদের ইনকাম ট্যাক্স ক্যালকুলেশন শেষ দিকে শেষের দিকে এখানে আরও কিছু ডাটা আছে, সেই ডাটা মানে ব্ল্যাঙ্ক রোয়া আছে সেগুলো আমরা হাইড করে দিলাম। এখানে আমাদের কৃষি আয় ছিল, অংশীদারি ফার্মের মুনাফা ছিল এবং বেতন খাত থেকে আয় ছিল। এই তিনটি খাতের আয় বাদে বাকিগুলো আমি হাইড করে দিয়েছি। দেখুন এখন এটা অনেক সংক্ষিপ্ত আকারে দেখাচ্ছে। আমি রোগুলো অ্যাডজাস্টমেন্টের জন্য অতিরিক্ত রোগুলো হাইড করে দিচ্ছি যাতে এটা সংক্ষিপ্তভাবে এক অথবা দুই পেজের মধ্যে প্রিন্ট করা যায়। এখন দেখুন এখানে করদায় মোট আয় দেখাচ্ছে এবং নিট করদায় দেখাচ্ছে এখানে সাতত্রিশ হাজার তিনশো সাত, যেটা একশো তিয়াত্তর ধারার ধারা অনুসারে জুন দুই হাজার চব্বিশে প্রদেয় হবে এবং অর্থ আইন দুই হাজার চব্বিশ অনুসারে এই এই ক্যালকুলেশনটি কার্যকর করা হয়েছে। তো এখন আমাদের দ্বিতীয় কাজ হচ্ছে বিনিয়োগ এবং IT ten B কাজ করা। এখানে অতিরিক্ত তথ্যে বলা আছে, আচ্ছা অতিরিক্ত তথ্যে বলা আছে মিস্টার বি ডিপিএস একটা করেছে পহেলা জুলাই দুই হাজার তেইশে, সেই ডিপিএস বাবদ সে পাঁচ হাজার টাকা করে প্রতি মাসে জমা দিয়েছে। তো আমরা এখানে ডিপোজিট পেনশন স্কিমে ইকুয়ালস অ্যান্ড প্রেস করে পাঁচ হাজার গুণন বারো, পাঁচ বারো ষাট হাজার টাকা এখানে বসালাম। দেখুন এখানে একটা রেয়াত চলে এসেছে নয় হাজার টাকা, যেটা আমার কিন্তু প্রযোজ্য কর রেয়াতে চলে এসেছে, নিট করদায় কমে গিয়েছে।
এখন ব্যক্তিগত ব্যয় চলতি বছর, চলতি বছরে আপনার যে ব্যক্তিগত ব্যয় আছে সেই ব্যয়গুলো আপনারা আমার এই ইনপুট নোট পেজের চলতি বছরে বসাবেন। আমি চলতি বছরে এটা অলরেডি বসিয়ে রেখেছি, কারণ ভিডিওটি অনেক লম্বা হবে, দ্রুত করার স্বার্থে আমি এটা পূর্বে বসিয়ে রেখেছি। এই নির্দিষ্ট বক্সে আপনারা আপনাদের বিদ্যুৎ bill, gas bill, telephone bill, mobile bill, উৎসব ভাতা, এগুলো সব কিছুই আপনারা বসাবেন। তা আপনাদের ব্যক্তিগত খরচটা আপনারা এখানে বসিয়ে দিলেই I T ten B, I T ten double বির অংশের কাজটা শেষ হয়ে যাবে। এখান থেকে অটোমেটিক্যালি সেই রিটার্ন পেজটি ফিল আপ হয়ে যাবে। তো এখন লক্ষ্য করুন, আপনারা আপনাদের গত বছরের রিটার্ন ফাইলটি নেবেন যদি থাকে, বা এখানে বা ডাটা, যেহেতু আমার কাছে ডাটা আছে আমি ডাটা থেকে বসে বসিয়ে নিচ্ছি। তো আপনারা রিটার্ন ফাইলটি দেখে দেখে এখানে প্রিভিয়াস ইয়ার আর কারেন্ট ইয়ার ডাটাগুলো বসাবেন। প্রথমে আমি অকৃষি জমি এটা বসিয়ে নিলাম, এটার এমন চলতি বছরে যদি সে জমি আরও ক্রয় করে তো সেটার সাথে যোগ হয়ে আসবে, না হয় এটা ইকুয়ালি বসে যাবে। তো কৃষি জমি আছে বিয়াল্লিশ লাখ ছাপ্পান্ন হাজার। বাম পাশে ডিটেলস বসাতে হবে, আমি ভিডিওটি সংক্ষিপ্ত করার স্বার্থে এটা ডিটেলসটা বসাচ্ছি না, এখানে আপনারা ডিটেলস দিয়ে দিবেন। তারপর অলংকার আদি অর্থাৎ গোল্ড জুয়েলারি এগুলো আছে সাত লাখ পঁচিশ হাজার, ধরে নিচ্ছি এই বছর সে আর নতুন পারচেস করেনি, সেটাই আছে। অন্যান্য ইলেকট্রনিক্স সামগ্রীর ক্রয় মূল্য এখানে দেওয়া আছে ছয় লাখ ছাব্বিশ হাজার। কারেন্ট ইয়ারও আমি এটা সেম সেম রেখে দিয়েছি যাতে কোনো পরিবর্তন করা না লাগে। তার হাতে নগদ ছিল এক লাখ বারো হাজার সাতশো পঞ্চাশ, তো আমরা এক লাখ বারো হাজার সাতশো পঞ্চাশ এটা বসিয়ে দিলাম। তার বিগত ইয়ারের রিটার্ন ফাইলে I T ten B এখানে ফিল আপ হয়ে গিয়েছে। আচ্ছা দেখুন এখানে কারেন্ট ইয়ারে দেখাচ্ছে আপনার অ্যাসেট এর তুলনায় মানে নেট ইনফ্লোর তুলনায় নেট ইনফ্লো এবং আউটফ্লোর পার্থক্য পাঁচ হাজার তিনশো ষাট টাকা বেশি দেখাচ্ছে। তো আপনি এক্ষেত্রে কি করতে পারেন, আপনার খরচটা কিছুটা কমিয়ে দিতে পারেন। আমি উৎসব ব্যয় এখানে দশ হাজার টাকা কমিয়ে দিচ্ছি। তো এ ধরনের কেসে যখন আপনারা I T ten B fill up করতে এ ধরনের প্রবলেমে পড়বেন, তখন আপনারা এখানে সেটা রেশিও অনুপাতে খরচটা কমিয়ে দিয়ে এটা অ্যাডজাস্ট করে দিবেন। এখানে আমি দুই লাখ সত্তর করে দিলাম, কারণ ছয় হাজার চার হাজার ছয়শো চল্লিশ টাকা শর্ট দেখাচ্ছে। তো সেটা আমরা ক্যাশ ইন হ্যান্ডে দিয়ে দিতে পারি।
এখানে হাতে নগদে চার হাজার ছয়শো চল্লিশ টাকা। তাহলে আমার IT ten B সম্পূর্ণ মিলে যাবে। ফান্ড শর্ট, এখানে দেখুন ডান পাশে নেট ওয়েলথ ইনক্রিজ তিন লাখ আটষট্টি হাজার একশো নব্বই, নিচেও তিন লাখ আটষট্টি হাজার একশো নব্বই, অর্থাৎ আমাদের IT ten B এবং IT ten double B দুটোই মিলে গিয়েছে। এখন দেখুন প্রত্যয়নপত্র, এখন সবগুলো চেক করার পালা, আপনারা একটা একটা করে আপনাদের ক্যালকুলেশন চেক করবেন। তারপর এখানে প্রাইমারি ইনফরমেশনগুলো যেখানে জিরো দেখাবে সেখানে টেক্সটটা হোয়াইট কালার করে দিবেন। তো এখানে যেহেতু ইমেলটা ইংলিশে, আমি এটা ইংলিশ ইংলিশে কনভার্ট করে নিচ্ছি। আচ্ছা, তারপর এখানে যে অংশগুলো ব্ল্যাঙ্ক আছে সেগুলো আমি হোয়াইট টেক্সট করে দিচ্ছি যাতে আর বোঝা না যায়। তো আমরা স্ক্রল করে এখানে এক আপনার আপনাদের রিটার্নের সাথে যে ডকুমেন্টগুলো সাবমিট করবেন সেটা আপনারা দিবেন। আমরা আমি একটু ইংলিশে লিখছি, bank statement, salary certificate, tax calculation sheet, এখানে ডিপিএস এর স্টেটমেন্ট হতে পারে, মানে আপনার যেহেতু ডিপিএস আছে সেই ডিপিএস এর স্টেটমেন্ট দিতে হবে। তো আমি এখানে সবগুলো এক এক করে না লিখে যেগুলো যেগুলো মূল প্রয়োজন আমি লিখে বাকিটা স্কিপ করে যাচ্ছি। আপনারা এটা লিখে নেবেন আপনাদের রিটার্ন ফিল আপের স্বার্থে। এবং এ চালানের মাধ্যমে যেহেতু টাকাটা জমা দিবেন, এ চালান এবং তার ডেট নাম্বার, ডেট এখানে ওটা জমা দিয়ে সেই চালানের পে নাম্বার এবং ডেটটা লিখে দিবেন। এই তৃতীয় পেজে এখানে স্বাক্ষর করবেন। এখানে স্ক্রল করে আমরা একটু নিচে যাব। এখানে যেখানে জিরো দেখাবে সেখানে আপনারা টেক্সট কালারটা হোয়াইট করে দিবেন। এখানেও দেখুন যে এগুলো প্রয়োজন নেই সেগুলো আমরা কালারটা হোয়াইট করে দিচ্ছি। তারপর তফসিল পাঁচ দেখুন আমাদের ফিল আপ হয়ে গিয়েছে অটোমেটিক্যালি রিবেটের। IT ten double bio এখানে একটা সিগনেচার লাগবে এবং IT ten B এটা কিন্তু আপনার মোট পরিসম্পদ সাত নম্বরে দেখাবে এক কোটি আঠারো লাখ সাতাশি হাজার সাতশো ষাট, যেটা দশ নম্বরে এবং সাত নম্বরে দুটোই সমান হতে হবে এবং শেষে শেষের দিকে আপনার একটা সিগনেচার লাগবে। তো আপনারা এটা একসাথে পিডিএফ করতে চাইলে প্রথম অ্যাকনলেজমেন্ট রিসিপ্টটা সিলেক্ট করবেন, শেষ পেজটা শিফট বাটন প্রেস করে সিলেক্ট করে সেভ এজে যাবেন, সেখান থেকে পিডিএফ অংশ সিলেক্ট করে সেভ বাটনে ক্লিক করবেন। দেখবেন এটা পিডিএফ হয়ে গিয়েছে।
তো পিডিএফ হতে কয়েক সেকেন্ড সময় নেবে। পিডিএফ হলে আপনারা এটাকে এখন পিডিএফ আকারে ওপেন করবেন, তারপর প্রতিটা ক্যালকুলেশন পুনরায় একবার রিভিউ করবেন। রিভিউ করে যদি সব কিছুই ঠিক থাকে সেটা প্রিন্ট করে সিগনেচার করবেন। তো সিগনেচার করে এটা একটা ফটোকপি করে রাখবেন। ভবিষ্যতে আপনার ট্যাক্স রিটার্ন যদি কোনো বিরোধ বা কোনো মামলা মোকদ্দমা অডিটে পড়ে, তাহলে সেক্ষেত্রে আপনার এই ফাইলটা আপনার কাছে থাকলে কাজে দিবে। তো সেটা আপনি সব কিছু ডকুমেন্ট অ্যাটাচ করার পর ফুল একটা সেট ফটোকপি রাখবেন। এই প্রথম পেজটা আপনাকে আয়কর কর্তৃপক্ষ ফেরত দেবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।